বলবো?
দেখুন, Arthritis হচ্ছে আমাদের জয়েন্টসের সমস্যা। আমাদের মাল্টিপল জয়েন্টে যে পেনগুলো হয়, স্টিফনেসগুলো হয় বা ডিফর্মিটি আমরা যেটা দেখতে পারি, ইনফ্লামেশন যেটা আমাদের বেসিক্যালি Arthritis মানে হচ্ছে আমাদের জয়েন্ট পেইন বা জয়েন্টের সমস্যাগুলো। অনেক ধরনের Arthritis আমরা দেখি বা আমরা ডিসকাস করি ডেলি, আমরা প্রোগ্রামে কিছু না কিছু Arthritis নিয়ে আমরা প্রোগ্রাম করি। আজকে Arthritis এই জন্য নিয়েছি কেন কি আমরা শুধু পেন ব্যথা বললে যে একটা রোগ ইন্ডিকেট করি এমন কিন্তু না, ব্যথা মানে অনেক কিছু রোগ আমার কিন্তু হতে পারে। চেষ্টা করব যতটা রোগ আমরা আজকে মানে শর্টে আমি আপনাদেরকে বোঝাতে পারি যে Arthritis কেন আমরা শুনেই আমরা শর্ট ফর্মে পেশেন্ট এখানে বলে দেয় যে আমার Arthritis সমস্যা ডক্টরবাবু বলে দিয়েছে বা বাতের সমস্যা ডক্টরবাবু আমাদেরকে বলে দিয়েছে, কিন্তু কী ধরনের Arthritis হয়েছে এটা জানা খুব দরকার আমাদেরকে।
মানে আর্থ্রাইটিসের অনেক রকমের প্রকারভেদ হয়।
আচ্ছা, কেন কি যেমন আমরা অস্টো Arthritis দেখি, রুমেটা Arthritis দেখি আমরা, গাউটি Arthritis দেখি আমরা, সোরিয়াটিক Arthritis দেখি আমরা, এরকমই কিছু অনেক রকম আমাদের একটা কিন্তু Arthritis রয়েছে যেটা কিন্তু আমাদেরকে আলটিমেটলি ডায়াগনোজ করতে হয় যে কী ধরনের Arthritis হচ্ছে। কিন্তু সমস্ত আর্থ্রাইটিসের জন্য আমরা দেখি যে কমনলি প্রত্যেক পেশেন্টই কিন্তু পেন কিলার বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট পেয়ে যায়। এটা কিন্তু ট্রিটমেন্ট নয়, এটা হচ্ছে টেম্পোরারি কিছু রিলিফের জন্য। কিন্তু আয়ুর্বেদ এখানে টোটালি ডিফারেন্ট রয়েছে, টোটালি আলাদা রয়েছে। আয়ুর্বেদ যেটা বলছে যে যে ধরনের Arthritis আপনার হবে সেই ধরনের কিন্তু ট্রিটমেন্ট আপনার দরকার রয়েছে। আপনি যখন রুমেটা Arthritis থেকে ভুগছেন তার একটা আলাদা লাইন অফ ট্রিটমেন্ট রয়েছে, অস্টো Arthritis থেকে আপনি ভুগছেন তার একটা আলাদা লাইন অফ ট্রিটমেন্ট হবে, সোরিয়াটিক Arthritis থেকে আপনি ভুগছেন তার একটা আলাদা লাইন অফ ট্রিটমেন্ট হবে, সোরিয়াটিক Arthritis থেকে আপনি ভুগবেন বা গাউটি Arthritis থেকে ভুগবেন তার আলাদা লাইন অফ ট্রিটমেন্ট হবে। এই জন্য একটু ডিফারেন্ট রয়েছে, একটা প্যাথি ডিফারেন্ট রয়েছে বা কনসেপ্ট ডিফারেন্ট রয়েছে। এই জন্য আমরা বলি যে রোগটা জানা খুব ইম্পর্ট্যান্ট রয়েছে আমাদের জন্য। হতে পারে অন্য প্যাথিতে আপনি ব্যথা বললে ব্যথা ওষুধ পেয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের জন্য ব্যথা কী ধরনের ব্যথা হচ্ছে বা কত জয়েন্টস ইনভলভ হয়েছে বা কোন বয়সে ব্যথা হচ্ছে, কোন জেন্ডারকে ব্যথা হচ্ছে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট রয়েছে জানার জন্য যে কী ধরনের Arthritis আপনার হয়েছে।
তার মানে আপনি যেটা বলছেন, মানে যদি আমরা অন্য প্যাথির দিকে যাই তাহলে সমস্ত আর্থ্রাইটিসের হয়তো একটাই লাইন অফ ট্রিটমেন্ট, কিন্তু আর সেটা হলো শেষ পর্যন্ত কোনো না কোনো জায়গায় অপারেশনের কথা বলা হচ্ছে। কিন্তু আয়ুর্বেদের হাত ধরলে প্রত্যেকটা আর্থ্রাইটিসকে আলাদা করে ভাগ করে লাইন অফ ট্রিটমেন্টগুলো আলাদা আলাদাই হবে, যার ফলে পেশেন্ট রোগের চিকিৎসা পাবে এবং সে সুস্থ জীবন যাপন করবে।
অবশ্যই এই জন্য আজকে আয়ুর্বেদে আমি বলবো লোক খুব বেশি এখন কিন্তু চেঞ্জ হয়ে আয়ুর্বেদে হাত ধরছে। কারণ একটাই রয়েছে, আমরা যখনই আপনি একটা আয়ুর্বেদিক ফিজিশিয়ান কাছে যাচ্ছেন, আয়ুর্বেদিক ফিজিশিয়ান সবসময় চেষ্টা করবে জানার জন্য যে কী দোষ ইনভলভ রয়েছে, কী ধাতু ইনভলভ রয়েছে, প্রগতি কী আছে, আপনার অগ্নিবল কেমন রয়েছে, ধাতু কী ইনভলভ রয়েছে। এটা দেখার পরেই কিন্তু একটা পারফেক্ট লাইন অফ ট্রিটমেন্ট কিন্তু আপনি পাবেন। আদারওয়াইজ যেটা আমরা বলি যে যা কমনলি আমরা দেখি যে ব্যথা আপনি বলছেন, ব্যথা ওষুধ আপনি পেয়ে যাচ্ছেন, 4 দিন আপনি খাচ্ছেন, কিন্তু 5 দিন আপনি পর দেখছেন ব্যথা আর বেশি বাড়ছে, স্টিফনেস বাড়ছে, সমস্যার লক্ষণগুলো
তখন হয়তো ডোজটাও আমি বাড়িয়ে দিচ্ছি,
বাড়িয়ে দিচ্ছেন আপনি, কিন্তু আলটিমেটলি রেজাল্ট কিছু হচ্ছে না, রেজাল্ট কিছু হচ্ছে না। রোগটা আপনার কিন্তু তার আপনার বয়সের সঙ্গে রোগটাও বাড়তে চলে যাচ্ছে আপনার। হ্যাঁ, আপনি যখন ফ্রম ডে ওয়ান থেকে আপনি যখন একটা অস্টিওআর্থ্রাইটিস বা রুমেটয়েড আর্থ্রাইটিস, অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস বা যে কোনো ধরনের আর্থ্রাইটিস যখন ডে ওয়ান থেকে আপনি ট্রিটমেন্ট স্টার্ট করবেন, হতে পারে তার ব্যথা কমাতে আমাকে 4 দিন সময় লাগবে বা এক সপ্তাহ সময় লাগবে, কিন্তু যে ব্যথাটা কমবে তার মানে হচ্ছে তার রোগ কমেছে, এই জন্য ব্যথা কমেছে, ফিরে আসবে না।
মানে সেই ব্যথাটা আর ফিরে আসবে না,
যে ইমপ্রুভমেন্টটা আপনি পাবেন সেটা কিন্তু।
একটা